উত্তরা দিয়াবাড়িতে কিন্তু আসলে সবচাইতে মজার বিষয় হলো নার্সারিগুলা। এই নার্সারিগুলায় কিন্তু আসলে এই জায়গাটায় সবসময় আসলে অসাধারণ লাগে। তো এখানে আসলে নার্সারিগুলো বিভিন্ন রকম গাছগাছালি আছে, একবারে সব রকম ফল এবং ফুলের গাছ আছে। এখানে কিন্তু আপনারা আসলেই এখান থেকে আপনারা সংগ্রহ করে ঢাকা শহরে আপনার বাসা বাড়িতে ছাদে এবং যাদের জায়গা আছে বা উঠানে এগুলো লাগাতে পারেন। বিভিন্ন রকম ফলের গাছ এবং ফুলের গাছ আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন এবং এখান থেকে সংগ্রহ করে কিন্তু আপনারা এর ফল এবং ফুল দুইটাই কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন, ব্যবহার করতে পারেন। তবে আপনারা কিন্তু সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে যেমন এখানে আম গাছ আছে, জাম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, লেচু গাছ আছে, তারপরে হলো এখানে আপনার হইলো মেহেন্দি গাছ আছে, তারপরে এখানে কিন্তু বিভিন্ন ধরনের গাছগাছালি কিন্তু আপনারা এখানে পাবেন। এবং যেমন আপনার হইলো পেঁপে গাছ আছে এবং আপনার হইলো বিভিন্ন ধরনের যেমন এই যে কলা গাছও আছে। আপনারা চাইলে কিন্তু এই নার্সারিগুলো থেকে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। এমনকি আপনারা দেখতেছেন যে সিম গাছ পর্যন্ত এখানে আছে। আর যে আম গাছের কথা বললাম, এই যে এগুলো হইলো আম গাছ, এই গাছগুলো কিন্তু হইলো অনেক বড় বড়। আপনার বাসায় নিয়ে গেলে ছাদে আপনি লাগাইলে এটা কিন্তু একেবারে ছয় মাস বা ছয় মাস না, এক বছরের ভেতরে কিন্তু এই ফলন ধরবে। তারপরে লেবু গাছ আছে, লেবু গাছ, মালটা গাছ, এগুলো কিন্তু সব ধরনের গাছ কিন্তু এখানে আছে। তো আসলে আপনারা চাইলে এগুলোর থেকে কিন্তু আপনারা কিন্তু নিয়ে কিন্তু বাসার ছাদে আপনারা কিন্তু লাগাইতে পারেন এবং পরিবেশ বান্ধব কিন্তু আপনারা বিল্ডিং এর ছাদ কিন্তু আপনারা করতে পারেন। এবং আপনারা দেখতেছেন যে এই চাইরো সাইডে কিন্তু বিভিন্ন রকম ইয়ার গাছ আছে, ফুলের গাছ, এগুলা কিন্তু টব আছে। এগুলা কিন্তু আপনারা চাইলে কিন্তু সবগুলো কিন্তু আপনারা সুন্দর মতো আপনার বাসার ছাদে কিন্তু সুন্দর করে গোছানো এবং সাজানো করে লাগাতে পারেন। এবং আরো এই সাইডে কিন্তু আপনার বিভিন্ন ধরনের কিন্তু গাছ আছে, কিন্তু গাছের কিন্তু মানে অনেক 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 এক কথায় বিভিন্ন ধরনের গাছগাছালি কিন্তু আছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে কিন্তু আপনারা সবকিছু আপনারা সংগ্রহ করতে পারেন। এই দিকটাও আছে। তবে আপনারা আসবেন, যারা এখানে এই সমস্ত গাছগাছালি নিতে চান তারা কিন্তু অবশ্যই এখানে আসবেন, নেবেন এবং এখান থেকে কিন্তু আপনারা একটু কম বেশি করেই কিন্তু আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। আপনারা এখানে শুধু যে একটা নার্সারি সেটা বলবো না, এখানে কিন্তু বিভিন্ন রকম। আর আমরা ভিডিওটা যে নিচ্ছি এটা কিন্তু ঢাকা আর্ট অ্যান্ড নার্সারি, তো ফোন নম্বর দেওয়া আছে, এখান থেকে আপনার হইলো আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতেছেন যে আমাদের বাম সাইডে কিন্তু অনেক ফুলের গাছ, অনেক ফুলের গাছ। আপনারা চাইলে কিন্তু এই ফুলের গাছগুলো কিন্তু আসলে সংগ্রহ করতে পারেন। তবে হ্যাঁ, আপনারা উত্তরা দিয়াবাড়িতে আসলে আমার মনে হয় সবচাইতে বেটার টাইম হইলো বিকেল টাইমটা আসলে একটু ছায়া থাকে, রোদ কম, এখানকার পরিবেশটা অন্যরকম। অবশ্যই আপনারা এগুলো মাথায় রেখে আসবেন। আর বিশেষ করে এখান থেকে কিন্তু আপনারা খুবই কম দামে কিন্তু নিতে পারবেন যে কোনো জিনিস। এবং হইলো ফুলের গাছ, এখানে লোকজন আছে সব সময় থাকে।